এই যে প্রাণীটি দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে কোচিনিল। এটা এক প্রকার ছারপোকা এবং এটা আমেরিকায় প্রচুর পরিমাণে পাওয়া যায়। এই কোচিনিল থেকে আমাদের হোমিওপ্যাথি ঔষধ কোক্কাস ক্যাকটির মাদার টিংচার প্রস্তুত হয়। লক্ষণ সাদৃশ্য হলে মূত্ররোগ ও ফুসফুসের রোগে মেডিসিনটি অব্যর্থ ফল দেয়। তাছাড়া মাথার রোগ, স্ত্রী ব্যাধি, হার্টের রোগেও ঔষধটি কিন্তু ভালো কাজ করে। রেমিডিটিতে যে প্রধানতম লক্ষণগুলো রয়েছে, যদি তার ঔষধ চিত্র মনে মনে অঙ্কন করে নেওয়া যায় তবে সঠিক ঔষধ নির্বাচন করতে খুবই সুবিধা হয়। আজকের ভিডিওতে ঔষধটির ড্রাগ পিকচার অঙ্কনের জন্য এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে ব্যাখ্যা করে শোনাবো, যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে আরোগ্য করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার আমাদের এই কোক্কাস ক্যাকটির মাত্র আটটি প্রধানতম লক্ষণ রয়েছে। ঔষধ নির্বাচন করতে এগুলোর গুরুত্ব অপরিসীম, তাই আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এই আটটি প্রধানতম লক্ষণ একটু মনোযোগ দিয়ে শোনেন তাহলে কিন্তু আপনাদের ঔষধ খুঁজে বের করতে খুব সুবিধা হবে। যাই হোক, আমরা পরপর জেনে নিই এর আটটি প্রধানতম লক্ষণ কি রয়েছে। প্রধানতম লক্ষণ নাম্বার ওয়ানে রয়েছে ক্রিয়াস্থান। মূত্রযন্ত্র ও ফুসফুসের উপর ঔষধটির প্রধান ক্রিয়া। সুতরাং আমরা জেনে নিলাম যে আমাদের শরীরের দুটি জায়গার উপর ঔষধটির প্রধান ক্রিয়া রয়েছে, একটা হচ্ছে মূত্রযন্ত্র আর একটা হচ্ছে ফুসফুস। সুতরাং এই সমস্ত জায়গায় যদি কোনো রোগ ব্যাধি হয় তাহলে আমরা সেই রোগে এই কোক্কাস ক্যাকটি ব্যবহার করতে পারি। প্রধানতম লক্ষণ নাম্বার টুতে রয়েছে মন। সকালে ও বিকালে মন কিন্তু বিষণ্ণ হয়, অর্থাৎ মন খারাপ করে। বিষণ্ণ হওয়া মানে হচ্ছে মন খারাপ হওয়া আর কি। প্রধানতম লক্ষণ নাম্বার থ্রিতে আসি, রয়েছে মাথা। পিছনের দেখে দিকে মাথা ব্যথা শুরু হয়, ওই বেদনা পরিশ্রমে এবং চিত হয়ে শুলে পারে বৃদ্ধি পায়। প্রধানতম লক্ষণ নাম্বার ফোরে আসি, মূত্র। প্রস্রাবের সময় কিন্তু বেগ দিতে হয়, এটা মেইন লক্ষণ। অর্থাৎ মূত্র রোগে কিন্তু এই লক্ষণটি সবার আগে মনে রাখতে হবে যে রোগীর যেই অসুবিধা হোক কিন্তু প্রস্রাব করার সময় প্রেশার দিয়ে প্রস্রাব করতে হয়, এই লক্ষণটি থাকতে হবে। সেখানে মূত্র কিন্তু গাঢ় হতে পারে, মূত্রে সর্দির মতো পদার্থ বের হতে পারে, মূত্র পাথরি, রক্তমূত্র, মূত্রে ইউরিক অ্যাসিড, মূত্র নাশের জন্য উদরি বা শোথরোগ, মূত্রগ্রন্থিতে আপেক্ষিক ধরনের বেদনা ইত্যাদি প্রায় সমস্ত মূত্ররোগে ঔষধটি কিন্তু অব্যর্থ ফল দেয়।
তাহলে আমি যেটা যেটা বললাম যে এইগুলো খুব সহজ কথা। এই যে মূত্রনাশের জন্য, অর্থাৎ মূত্রের পরিমাণ কম হওয়ার জন্য বা মূত্র একেবারেই বন্ধ হওয়ার জন্য যদি শোথ বা উদরী রোগ হয়, সেই ক্ষেত্রেও কিন্তু আমাদের এই কোক্কাস ক্যাকটি ঔষধটি কিন্তু ব্যবহার করা যাবে এবং সেই ক্ষেত্রে ব্যবহার করলে কিন্তু উৎকৃষ্ট ফল পাওয়া যাবে। তবে একটা কথা মনে রাখতে হবে যে রুগীর প্রস্রাবের যে কোনো সমস্যা হোক না কেন, সেখানে কিন্তু প্রস্রাব প্রেশার দিয়ে করতে হবে, এই লক্ষণটি থাকা চাই। প্রধানতম লক্ষণ নাম্বার ফাইভে আসি, রয়েছে স্ত্রী রোগ। ঋতুস্রাব নির্দিষ্ট সময়ের আগে হয়। প্রস্রাব স্রাব কিন্তু প্রচুর পরিমাণে কালো বর্ণ, গাঢ় এবং চাপ চাপ, এই অনেকটা কিন্তু আমাদের এই পালসেটিলা রোগিণীদের মতো লক্ষণগুলো দেয়। স্রাব সন্ধ্যাকালে ও রাত্রে বেশি হয়। এই যে পিরিয়ডের যে স্রাব, সেই স্রাব কিন্তু সন্ধ্যাকালে আর রাত্রে বেশি হয়। প্রস্রাব করার সময় রক্তখণ্ড নির্গত হয়, এটা মহিলাদের ক্ষেত্রে কিন্তু। প্রধানতম লক্ষণ নাম্বার সিক্সে আসি, রয়েছে ফুসফুস হুপিং, আপেক্ষিক আলাজিব বাড়াজনিত কাশি। কাশিতে সাদা দড়ির মতো গয়ের ওঠে। পুরাতন ব্রঙ্কাইটিসেরও এটা কিন্তু উৎকৃষ্ট ঔষধ। রুগীর বাতাসের বিপরীত দিকে চলতে কিন্তু শ্বাসরোধের মতো হয়। এখানে কিন্তু ফুসফুসের দুটি লক্ষণ রয়েছে, সেই দুটি লক্ষণ রয়েছে বিভিন্ন ধরনের কাশিতে কিন্তু এই ঔষধটি ব্যবহার করা যায়। তবে একটা কথা মনে রাখতে হবে যে কাশির সত্ত্বে যে গয়ারটা উঠবে, সেই গয়ারটা কিন্তু দড়ির মতো, সুতোর মতন। এরকম আমাদের আরও অনেক রেমেডি আছে, তবে সেই দড়ির মতো বা সুতোর মতো সাদা সাদা বর্ণের কফ বের হতে হবে। আরেকটি বিশেষ লক্ষণ রয়েছে, এই লক্ষণটি অন্য ঔষধে পাওয়া যায় না, সেটা হচ্ছে যেদিক থেকে বাতাস বইছে রুগী যদি সেই দিকেই যায়, তাহলে সেই দিকে যেতে কিন্তু রুগীর কিন্তু প্রচণ্ড কষ্ট হয় আমাদের এই কোক কোক্কাস ক্যাকটি ঔষধের রুগীদের। মানে যেমন ধরুন রুগী দক্ষিণ দিকে যাচ্ছে এবং দক্ষিণ দিক থেকেই বাতাস বইছে, তাহলে রুগী কিন্তু দক্ষিণ দিকে যেতে পারে না, তার দম বন্ধ হয়ে আসে। এই লক্ষণটি কিন্তু এই ঔষধের রুগীদের মধ্যে পাওয়া যায়। প্রধানতম লক্ষণ নাম্বার সেভেনে আসি, বৃদ্ধি এবং উপশম। বাম পাশে এবং নিদ্রার পরে কিন্তু এই কোক্কাস ক্যাকটির সমস্ত রোগ ব্যাধিগুলো বৃদ্ধি পায়। বাম দিকে চেপে শুলে বা বাম পাশে শরীরের সমস্ত বাম পাশে এই রোগ ব্যাধিগুলো বেশি আক্রান্ত হয় এবং নিদ্রার পর কিন্তু বৃদ্ধি পায়। আর উপশম হয় হচ্ছে চলাফেরা করলে।
প্রধানতম লক্ষণ নাম্বার এইটে আসি ঔষধের শক্তি ও ডোজ। মাদার টিংচার এবং সিক্স শক্তি কিন্তু অধিক কার্যকারী। যে সমস্ত ডক্টর বাবুগণ এই ঔষধটি ব্যবহার করে চমৎকৃত হয়েছেন তারা দেখেছেন যে মাদার টিংচার এবং সিক্স শক্তি বেশি কাজ করে। যদি আপনি মাদার টিংচার ব্যবহার করতে চান তাহলে পাঁচ ফোঁটা করে দিনে তিনবার ব্যবহার করতে পারেন। আর যদি সিক্স শক্তি ব্যবহার করেন তাহলে আপনাকে সূক্ষ্ম মাত্রায় ডোজ হিসাবে বানিয়ে ব্যবহার করতে হবে। এবার সূক্ষ্ম মাত্রার ডোজ কিভাবে বানিয়ে নিতে হয়, সেটাকে কিভাবে ব্যবহার করতে হয় এই সম্পর্কে যদি আপনি বিস্তারিত তথ্য জানতে চান তাহলে এই চ্যানেলের আঠারো নং ভিডিওটি দেখতে পারেন। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।